অন্যান্য কাজ থেকে, ঝামেলা থেকে মুক্ত হয়ে কিছুক্ষণ সময়ের জন্য আল্লাহর বেহেশতের বাগানে বসতে পেরেছি, সেজন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ।
অফিসে যাইয়া কই একটা ফিতা লইলাম, খেত লইয়া নাম চাইছি তোমার খেত লইবা গো।
আমরা যারা এখানে বসলাম, যদিও বেষ্টনী করা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সুবহানাল্লাহ। আলামিনের একদল ফেরেশতাই এই নিয়োজিত আছেন, যিনারা সারা মাখলুকাতের মধ্যে এই দুনিয়াতে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বেড়ান। তারা দেখেন কোথায় কোনো জিকিরের মাহফিল হচ্ছে কিনা, যেখানে তারা কোনো জিকিরের মাহফিল, ওয়াজ মাহফিল দেখতে পান, তারা একে অপরকে ডাকাডাকি করে বসে যান এবং আসমান পর্যন্ত তারা সমবেত হয়ে যান। যতক্ষণ পর্যন্ত এই মাহফিল চলতে থাকেন ততক্ষণ পর্যন্ত তারা এই মাহফিলে অবস্থান করতে থাকেন। মাহফিল যখন শেষ হয়, আল্লাহর এই ফেরেশতারা আবার আসমানে যখন যান, আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়ব সব কিছু জানেন। তারপরও জিজ্ঞাসা করলেন, ও আমার ফেরেশতারা, তোমরা এতক্ষণ কোথায় ছিলে? ফেরেশতারা উত্তর দেন, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অমুক জায়গায়, যেমন আজকের এখানে ধনুয়াখলা আহমদিয়া ফাজিল মাদ্রাসার ময়দানে, এমনিভাবে সারা দেশে যত মাহফিলের ময়দান আছে অমুক মাহফিলে অবস্থান করছিলাম। তো কি দেখে আসলে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলে ফেরেশতা উত্তর করেন যে বারে রাহি, এখানে আপনার একদল মুরব্বী বান্দা আছে যারা আপনার জিকিরে মশগুল, তাদেরকে দেখে আসছে, তারা জিকির আজকার করতেছে। রব্বুল আলামিন আবার প্রশ্ন করলেন, তাকে আমি আল্লাহকে দেখতে? উত্তর দেন ফেরেশতা যে রব্বুল আলামিন তারা আপনাকে দেখে না। আবার প্রশ্ন, যদি দেখতেন তাহলে কি হইত? তো আপনাকে পাওয়ার জন্য আরো আগ্রহ, আরো উদ্দীপনা নিয়ে আরো বেশি ইবাদত করত। তারা কি চায়? বেহেশত চায়। বেহেশত দেখছে? বলা হয় যে না, রব্বুল আলামিন বেহেশত দেখে নাই। তো বেহেশত দেখলে কি অবস্থা হতো? উত্তরে বলা হয়, রব্বুল আলামিন যদি তারা বেহেশত দেখতো, বেহেশত পাওয়ার জন্য আরো বেশি বেশি আগ্রহ প্রকাশ করতো এবং আরো বেশি বেশি আমল করত। তারা কিসের থেকে পানা চায়? উত্তরে বলেন ফেরেশতারা, রব্বুল আলামিন জাহান্নাম থেকে পানা চায়। কিসের থেকে পানা চায়? জাহান্নাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রশ্ন ফিরিয়ে করেন, জাহান্নাম কি আমার এই বান্দারা দেখছে? উত্তর বলেন যে রব্বুল আলামিন জাহান্নাম তো আপনার বান্দারা দেখে না। তো যদি দেখতো?
ফেরেশতা বলেন, রব্বুল আলামিন যদি জাহান্নাম আপনার এই বান্দারা দেখতো, জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি কোশেশ, আরো বেশি আমল করতো যে কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়। সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা মায়ুস হওয়া, মানে হতাশা হওয়ার কোনো কারণ নাই। আমাদের সাথে অসংখ্য ফেরেশতারা আছেন যারা আমাদের সাথে আমিন বলতেছেন, আমাদের জন্য দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, সময় যেহেতু কম, আমি ভূমিকাও যাচ্ছি না, সংক্ষিপ্ত করে একটা আয়াত তেলাওয়াত করছি, একটা হাদিস পাঠ করছি। এই আয়াতের আলোকে একটু কথা বলেই শেষ করবো, হয়তো এতটুকু সময় নাও থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন সূরা মুনাফিকুনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদারদের বলে, হে ইমানদাররা, আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততির কারণে আমি আল্লাহর জিকির থেকে, আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যেন গাফেল না রাখে। অনেক কথা আছে জায়গায়, কেন এই দুটো কথা বলা হইল? আমরা অনেক কারণে আল্লাহর জিকির থেকে গাফেল থাকি। প্রধানত দুইটা কারণ, যে বেশিরভাগ মানুষ সন্তান সন্ততি লালন পালন করতে যাইয়া আর ধন সম্পদের ফেরবে ভরে গিয়া মানুষ আল্লাহ থেকে গাফেল থাকে, ফরজ ওয়াজিবের ধার ধারে না, হ্যাঁ, হারাম হালালের কোনো যাচ পড়তাল করা তার সুযোগ নেই, তাহলে ওই ধন সম্পদ সন্তান সন্ততির দিকেই তার লাগে। তো আল্লাহ বলতেছেন, আল্লাহ তো আলিমুল গায়েব জানেন বান্দা বান্দির কি অবস্থা, এই জন্য আল্লাহ আগেই বলতেছেন যে তোমাদেরকে যেন এই ধন সম্পদ এবং সন্তান সন্ততির কারণে আমি আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না রাখি। وَمَنْ يَفْعَلْ ذَلِكَ فَأُولَٰئِكَ هُمُ الْخَاسِرُونَ। আর ধন সম্পদ সন্তান সন্ততির কারণে তার মালিক, তার প্রভু, তার রিজিকদাতা, তার সবকিছু অলিগল আমি আল্লাহ জানার পরও যারা আমি আল্লাহর স্মরণ থেকে বিরত রইল, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত। সুতরাং ক্ষতিগ্রস্তের আগে আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ফরমান তিনি ফরমান, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে কি করো, খরচ করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে আমি আল্লাহর পথে আমার আল্লাহর দেওয়া ধন সম্পদ খরচ করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া ইয়াউমুল লা, ওই দিন আসার আগে আমি আল্লাহ কি করো, ধন সম্পদ সব কিছু কি করো, খরচ করো। যদি এসে যায় গড়গড়া, ওই সময় আফসোস করার কোনো লাভ হবে না নাকি? ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আর মৃত্যুর কাছে এসে গেলে ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি, তখন বলবে ইমানদাররা, রব, এ আমাদের পরওয়ারদিগার প্রতিপালক, আমাকে একটু যদি অবকাশ দেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটু অবকাশ দিলে আবার দুনিয়াতে ফিরে যাইয়া আমি আমার ধন সম্পদ সব কিছু যার দেওয়ার দান করা দান করে আসতাম এবং নেক আমল করে এসে আসতাম এবং আমি সৎকর্মশীলদের সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে আবার আসতাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যার আজল করিব হয়ে যায় তাকে আর সময় পিছিয়ে দেওয়া হয় না, তাকে আর সময় পিছিয়ে দেওয়া হয় না। সুতরাং সময় থাকতে আমাদেরকে এই অল্প সময়ে আখিরাতের আবাদ আবাদ জিন্দিগির জন্য প্রস্তুতি নিতে হবে। এই জন্য কোরআন কারীমে আরো আদর করে আল্লাহ রাব্বুল আলামিন আরো ফরমান, কুল লিইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, ও আমার হাবিব, আপনি আমার ইমানদার বান্দাদেরকে বলে দিন, ইউকিমুস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে, ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে যেন আমি আল্লাহর রাস্তায় খরচ করে, মিম্মা রাযাকনাহুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল।
ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা বিক্রির সময় নাই, কোনো বন্ধুত্ব কাজে আসবে না, ওই দিন আসার আগেই যেন তারা কি করে, আমি আল্লাহর পথে তারা খরচ করে এবং নামাজ কায়েম করে। ওই সময় এসে গেলে তার যে রিজিক সম্পদ দেওয়া হয়েছে এগুলি আর ইচ্ছা করলো আল্লাহ রাস্তা ব্যয় করতে পারবে না। যে ফরজ হজ রোজা যেগুলো ছিল ইচ্ছা করলো আর দান সদকা করার সুযোগ হবে না, আর কোনো বন্ধুত্ব কাজে আসবে না। সুতরাং ওই দিনটা, ওই কিয়ামতের দিন আসার আগে, অর্থাৎ মৃত্যু আসার আগেই যেন সে এই নেক কাজগুলি করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, ধন্যবাদ হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেবকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, এই ঐতিহ্যবাহী ধনুয়াখলা আহমদিয়া ফাজিল মাদ্রাসা বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের খাতিরে আমরা এখনো যারা বাড়িতে, রাস্তাঘাটে, দোকানে পাটে ঘোরাফেরা করছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই মাদ্রাসার মাহফিলের খাতিরে আপনারা সবাই মাহফিলে চলে আসুন। অল্প কিছুক্ষণ পরে সালাতুল মাগরিবের আজান হবে। আমরা সবাই মাগরিবের সালাতুল মাগরিবের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়ে যাই এবং সবাই একে অন্যকে ডেকে ডেকে আমরা মাহফিলে চলে আসি। আমরা অনুরোধ করছি, আমাদের মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যতটুকু শোনা যাচ্ছে, আপনারা সবাই পুরুষরা এই ঐতিহ্যবাহী ধনুয়াখলা আহমদিয়া ফাজিল মাদ্রাসার বার্ষিক মাহফিলে চলে আসুন। আজকে বুজুর্গান দ্বীনরা এখানে তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরেই মুফতি জুবাইর আহমদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম আল আলিয়া উনি তাশরিফ ওয়াজ করবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে ওয়াজ চলবে।